আরে এই জগতে ভালোবাসা নাই, স্বার্থের পিছে সকল মানুষ কইজা বেড়াই ভাই। আরে টাকা পয়সা শান্তি মিলে না রে, শান্তি কোন জায়গায়? আরে টাকা পয়সা শান্তি মিলে না রে, শান্তি কোন জায়গা? হায়রে মনের শান্তি বড় শান্তি খুঁজিয়া আমি বেড়াই। হায়রে মনের শান্তি বড় শান্তি খুঁজিয়া আমি বেড়াই। পাঁচতলাতে শান্তি মিলে না রে, শান্তি গাছতলায়। টাকা পয়সা শান্তি মিলে না রে, শান্তি কোন জায়গায়? আরে এই জগতে ভালোবাসা নাই, স্বার্থের পিছে সকল মানুষ কইজা বেড়াই ভাই। হায়রে এই জগতে ভালোবাসা নাই, স্বার্থের পিছে সকল মানুষ কইজা বেড়াই ভাই। আমি একটুখানি ভাইবা দেখলাম আপন কেউ নাই দুনিয়ায়। আমি একটুখানি ভাইবা দেখলাম আপন কেউ নাই দুনিয়ায়। টাকা পয়সা শান্তি মিলে না রে, শান্তি কোন জায়গায়? হায়রে টাকা পয়সা শান্তি মিলে না রে, শান্তি কোন জায়গায়? হায়রে আমার দুঃখ শুনবার মানুষ নাই, দুঃখে পইরা যে ডাল ধরি সে ডাল ভাঙ্গা পইরা যায়। হায়রে আমার দুঃখ বলবার মানুষ নাই, দুঃখে পইরা যে ডাল ধরি সে ডাল ভাঙ্গা পইরা যায়। হায়রে না বুইঝা কেউ প্রেম কইরেন না, আমি ধরি সবার হাতে পাই। আরে না বুঝা কেউ প্রেম কইরেন না, ধরি সবার হাতে পাই। পাঁচতলাতে শান্তি মিলে না রে, শান্তি কোন জায়গায়? টাকা পয়সা শান্তি মিলে না রে, শান্তি কোন জায়গায়?